এই মুহূর্তে আমার সাথে রয়েছেন অনীক কলকাতার নাট্য নির্দেশক শ্রী অরূপ রায় মহাশয়। আমি তার কাছে জানতে চাইব বৃশ্চিকের এই নাট্য উৎসব এবং এই আয়োজন তার কেমন লাগলো।
আমি আমাদের অভিনয়ের পরে যখন ওনারা সংবর্ধনা দিচ্ছিলেন তখন আমি বলেছি, এই নাট্যোৎসবে আমরা প্রথমবার এসেছি, এবারে আমরা মুগ্ধ, আনন্দিত। এত সুন্দর একটা নাটকের পরিবেশ, উৎসবের ক্ষেত্রে এইরকম একটা পরিবেশ, আমরা বহু জায়গায় উৎসবে যাই, সাধারণভাবে এরকম ধরনের কোনো পরিবেশ আমরা পাই না। এর মানে যেভাবে সংগঠক তারা সহযোগিতা করেছেন, পাশাপাশি এই দর্শক, এটাই আমাদের কাছে আরও বেশি মানে আকর্ষণীয় বিষয়। আমি বিভিন্ন জায়গাতে বলবো, কারণ আমরা নাটক করি দর্শকদের জন্যে। এই ধরনের দর্শক এবং এত রিয়্যাক্টিভ দর্শক, অনেক সময় দর্শক থাকেন চুপ করে বসে থাকেন, আমরা রিয়াকশানগুলো পাই না, কিন্তু এইভাবে যে দর্শকের যেভাবে রিয়াকশানগুলো আমরা পাচ্ছিলাম, আমাদের অভিনয় করার ইচ্ছেটা, অভিনয় করার জোশটাও অনেক বেড়ে যাচ্ছিল। তো এইরকম একটা জায়গায় কি বলবো, যারা সংগঠক, যারা এখানে ব্যবস্থাপক এবং দর্শকদের কাছে আমরা আমাদের কৃতজ্ঞতা জানাচ্ছি, তাদের প্রণাম জানাই।
আর একটা প্রশ্ন করছি যে অনেক সময় তো দেখা যায় যে বিনোদনের অনেক মাধ্যম আছে, কিন্তু আমাদের এখানে দর্শক, আপনি নিজেও যেটা বললেন যে দর্শকের একটা উপস্থিতি যেটা মুগ্ধ করে সমস্ত নাট্যদল এবং কলাকুশলীকে, যারা নাটকমুখী হন না তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হুম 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 তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা একটু কষ্ট করুন, আপনারা একটু কষ্ট করুন না, ইচ্ছেটাকে প্রয়োগ করে একটু নাটকমুখী হন। ভীষণ ভালো ভালো নাটক হচ্ছে, নাটকে যেমন বিনোদন পাবেন, সেরকমভাবে চিন্তার খোরাক পাবেন, বিভিন্ন যে সমস্ত সমস্যা, আমাদের সমস্যাগুলোও জানবেন, সমস্যাগুলো সমাধানের কিছু ইঙ্গিত থাকবে সেগুলোও জানবেন, আবার সঙ্গে সঙ্গে বিনোদনটাও পাবেন, যে বিনোদনের জন্যে আমরা অনেক কিছু করি, টিভি খুলে বসি বিনোদন পাওয়ার জন্যে। নাটকগুলোতে আসুন, আপনারা যদি নাটকে আসেন তাহলে আমরা যারা নাট্যকর্মী তাদেরও আমরা উৎসাহ বাড়বে, আমরা আরও ভালো নাটক আপনাদের কাছে নিয়ে আসার চেষ্টা করতে পারবো। আপনাদের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, আপনারা নাটক দেখতে আসুন। থিয়েটার হচ্ছে কি বলবো, সভ্যতার মানদণ্ড। থিয়েটারের মৃত্যু মানে সভ্যতার মৃত্যু। এই সভ্যতাকে বাঁচিয়ে রাখতে গেলে থিয়েটারকে বাঁচিয়ে রাখতেই হবে, এবং থিয়েটারকে বাঁচিয়ে রাখতে গেলে থিয়েটার কর্মীদের সঙ্গে থিয়েটার দর্শক যদি একাত্ম না হতে পারে তাহলে থিয়েটার বাঁচবে না। সুতরাং থিয়েটারের বাঁচিয়ে রাখার জন্যে আপনারা আসুন, দলে দলে আসুন। আজকে সেই রকমভাবে দেখলাম দলে দলে দর্শক এসছেন, এবং আমি নিশ্চিত যে দুটো নাটক আজকে দেখলেন এবং পরেরটা যেটা দেখবেন, তাদের যে রিয়াকশন পেয়েছি তার থেকে বুঝতে পারছি তাদের বিনোদন পাচ্ছেন। আবার যেখানে তাদের চুপ করে থাকার কথা, যেখানে বিষয়টাকে অন্তরের মধ্যে ঢুকিয়ে নেওয়ার কথা, সেইভাবেই তারা নিচ্ছেন। এই জায়গাটা দেখছি এবং এটাই হয়। আপনারা আসুন, নাটকমুখী হন, তাহলে নাটক থিয়েটার বেঁচে থাকবে।
আর শেষ প্রশ্ন করছি যে অনেক সময় দেখা যায় যে বিভিন্ন নাট্যদলে নতুন প্রজন্মের সেভাবে উপস্থিতি দেখা যায় না, কিছু কিছু জায়গায় দেখা যায়, আবার কিছু কিছু জায়গায় দেখা যায় না। তো নতুন প্রজন্মকে উৎসাহিত করার জন্য আপনি যদি কিছু বলেন।
নতুন প্রজন্মকে উৎসাহিত করার জন্য যেটা করতে হবে, নতুন প্রজন্মকে দায়িত্ব দিতে হবে। আমাদের যেটা হয়, বিভিন্ন নাট্যদলে নতুন প্রজন্ম আসেন, তারা বসে থাকেন, তারা প্রথমে কবে কি পাবেন, 1 বছর 2 বছর 3 বছর পরে হয়তো একটা চরিত্র পেলেন, মূল চরিত্রগুলো আমাদের মতো বুড়োরা আমরাকে দখল করে নিলাম। এই যে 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 ব্যাপারগুলো থাকে, এই জায়গাটাকে প্রথমে কাটাতে হবে। দুটো পয়েন্ট বলছি, এইটা কাটাতে হবে এবং পাশাপাশি একটু সহানুভূতির সঙ্গে দেখতে হবে। আমরা যারা নাটক করতে এসেছি প্রথম, তখন আমরা কোনো একটা আমাদের এ ছিল, চাকরি বাকরি করেছি বা কিছু একটা আয়ের জায়গা ছিল। এখন চাকরির বাজার খুব খারাপ এবং এখন যে নতুন নতুন ছেলেরা আসছে, তারা এই নাটক থিয়েটার এর মধ্যে দিয়েই তাদের জীবন জীবিকা এ করতে চায়। তা সেই লোকগুলো, ছেলেগুলোর পাশে একটু আর্থিকভাবেও দাঁড়ানোর চেষ্টা করতে হবে, যেরকম যেরকম ক্ষমতা দলগুলোর, এইটাকেও থাকতে হবে। আমরা একটা এখানে বলে নিই, আমাদের অনিক এই রিসেন্ট একটা নতুন নাটক তৈরি করেছি, অনিকের প্রযোজনা, উরক বলে নাম। সেই নাটকের নাট্যকার থেকে শুরু করে নির্দেশক এবং সমস্ত আর্টিস্ট, আমাদের যিনি আবহ করেছেন, সবাইয়ের বয়স 20 থেকে 25 এবং অসাধারণ একটি নাটক তৈরি করেছেন। গতকাল তার 3 নম্বর শো হয়ে গেল উরক, এবং এখানে কারোর কোনো হস্তক্ষেপ নেই, তারাই করেছেন। তাদের দায়িত্ব দিলে তারা পারবেন এবং তারা যখন করতে পারবেন, আরও নতুন নতুন ছেলেরা সেই ব্যাপারে আসবে। এই দুটো কাজ আমাদের করতেই হবে।
অসংখ্য ধন্যবাদ স্যারকে।
শান্তিপুর রঙ্গমঞ্চের পক্ষ থেকে।